আইপিএল দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের এখনও সুযোগ আছে, তারা সেমিফাইনাল অর্থাৎ প্লে অফসে উঠবে। অবশ্যই একে গুজরাট, দুইয়ে দিল্লি, তিনে আরসিবি, চারে পাঞ্জাব, পাঁচে লখনৌ, ছয়ে মুম্বাই, সাতে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের প্রথম উপায়, এখনও কলকাতা নাইট রাইডার্সের কাছে ছটা ম্যাচ বাকি আছে, ছটা ম্যাচের মধ্যে মাত্র পাঁচটি ম্যাচ জিততে হবে। মাত্র বলা ভুল, কলকাতা নাইট রাইডার্সের কারেন্ট ফর্মে যেমন, তো এখানে অনেকখানি ব্যাপার হচ্ছে, কারণ কলকাতা নাইট রাইডার্স মাত্র তিনটে ম্যাচ জিতেছে আর পাঁচটা ম্যাচ জিতলে ষোলো পয়েন্ট নিয়ে এখানে Kolkata Knight Riders easily top ফোরের মধ্যে যাবে এবং কলকাতা নাইট রাইডার্সের রান রেট প্লাসে আছে, সবথেকে একটা বড় পজিটিভ দিক। অ্যান্ড then আর একটা ব্যাপার, কলকাতা নাইট রাইডার্স এখানে কম পক্ষে ছটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচ তো জিততেই হবে এবং তাদের রান রেট আরও ভালো করতে হবে, তাহলে কিন্তু তারা চোদ্দো পয়েন্টে যাওয়ার আছে, তাও লোকের টিমের উপরে ভরসা রেখে যাবে। চোদ্দো পয়েন্ট যদি পায়, কিন্তু ষোলো পয়েন্টে কলকাতা নাইট রাইডার্স ইজিলি উঠতে পারবে বলে মানা হচ্ছে। সো কলকাতা নাইট রাইডার্সের কাছে আপাতত এই দুটি উপায় এবং পরিসংখ্যান আপনাদের সামনে জানিয়ে দিয়েছি। তো এই কয়েকটি দিক ঠিক থাকতে হবে, তাহলেই কলকাতা নাইট রাইডার্স কিন্তু সেমিফাইনাল অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফসের জন্য কোয়ালিফায়ার করতে পারবে। তো কলকাতা নাইট রাইডার্স কি আইপিএল দু হাজার পঁচিশে প্লে অফসের জন্য কোয়ালিফায়ার করতে পারবে? আপনার কমেন্ট অবশ্যই জানানো দরকার। অবশ্যই আপনার যদি মতামত লাগে হ্যাঁ কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফায়ার করতে পারবে তো ইয়েস লিখুন, আর না হলে কলকাতা নাইট রাইডার্স যদি কোয়ালিফায়ার আপনার মতে বলে করবে না তো নো লিখুন।